মিজান, কখনো মিথ্যা কথা বলবি না, যত বাধাই আসুক না কেন সবসময় সত্য কথা বলবি।
ঠিক আছে ভাই, সবসময় সত্যি কথাই বলবো।
বাড়িতে কেউ আছেন?
কেউ থাকলে সারাদিন।
আমরা সাহায্য করতে এসেছি। আরে এই সময় আবার কে আসলো? আচ্ছা মিজান, তুই ঘরে যা, আমি দেখি। আরে কারা আপনারা?
ঘাবড়াবেন না, আমরা সরকারি লোক।
গরমের ভিতরে আমরা ফ্যান বিতরণ করতে আসছি।
তার মানে ওরা কি আমাকে ফ্রিতে ফ্যান দিবে? আপনার ঘরে কি ফ্যান আছে নাকি লাগবে? সাহেব, আমরা গরিব মানুষ, আমরা ফ্যান ট্যান কই পাবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই জয় সাহেব ওনার নামটা খাতায় নোট করুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখনই নাম লিখতেছি।
আরে আপনি তো ওনার নামই জানেন না, কি নাম লিখতেছেন?
আপনার নাম কি?
আমার নাম নাহিদ হাসান। ফ্যানটা কবে পাবো স্যার?
এই তো কালকের মধ্যেই নতুন চকচকা ফ্যান পেয়ে যাবেন।
আরে ভাইয়া, আমাদের তো দুইটা ফ্যান, তাও তুমি মিথ্যা কথা বলতেছো কেন?
কাম সারছে। আরে এটা তুই কি করলি? আরে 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 স্যার, আমার ফ্যানটা।
ধনী মানুষ গরিব সাইজা মস্কারা করে।
দেখ, ফ্যানটাই মিস হয়ে গেল। এখন ঘরে চল। মিজান, মিজান, আরে তুই এখানে বসে এখনো গেম খেলতেছিস? বাইরে বৃষ্টি হচ্ছে, তোর সব কাপড় ভিজে যাবে, তাড়াতাড়ি যা।
আরে বৃষ্টি কই, বাইরে তো পুরাই রোদ।
কি রে, তোকে কেমন দিলাম?
তার মানে তুমি আমাকে বোকা বানাইলা?
হ্যাঁ, তা নয় তো কি।
দাঁড়াও, মজা দেখাচ্ছি।
কিছুক্ষণ পর। এই জয়, তোর না প্রাইভেট কারের অনেক শখ ছিল, তোর জন্য আমি ব্র্যান্ড নিউ প্রাইভেট কার নিয়ে আসছি। আয় আয়, এই তো তোর প্রাইভেট কার। কই গাড়ি কই এইখানে? আরে ওই তো তোর প্রাইভেট কার। তার মানে তুমি আমাকে বোকা বানালে? আরে জীবন, তোর মাথার উপরে যেন কি?
কই কই, পড়ে গেছে পড়ে গেছে। আরে ভাইয়া, তুমি হাসতেছো কেন?
আরে তোর মাথার উপরে তো কিছুই নাই, তোকে তো বোকা বানাইলাম।
তোমার তো খবর আছে।
নাহিদ ভাই শুধু সবাইকে বোকা বানাইতেছে।
আমাকেও বোকা বানাইছে।
আমাকেও বানাইছে।
হ্যাঁ, এর একটা ব্যবস্থা করতেই হবে। কিছুক্ষণ পর।
নাহিদ ভাই, নাহিদ ভাই, নাহিদ ভাই, তোমার গার্লফ্রেন্ডকে দেখলাম কার সাথে যেন প্রেম করতেছে।
এ তুই বললি আর আমি তোকে বিশ্বাস করলাম। আমাকে বোকা বানাচ্ছিস তাই না?
এ তোমাকে বোকা বানাইতে আমার বই গেছে। বিশ্বাস করলে করো, না করলে ওই পুকুর পাড়ে যেয়ে দেখো।
গিয়ে দেখি। তার মানে মিজান আমাকে যা বললো সব সত্যি।
হা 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 হা, বোকা বানাইছি বোকা বানাইছি।
তার মানে তোরা সবাই আমাকে এইভাবে বোকা বানাইলি?
ভাইয়া সাবধানে যেও। ভাইয়া,
আরে কি হয়েছে কি হয়েছে?
আরে কে পড়ে গেল ওখানে দেখি তো।
ভাইয়া তুমি বললা কেমনে? বললামই তো সাবধানে যাও।
আরে আমি নিজেও জানি না আমি এখানে কেমনে পড়লাম,
ভাইয়া এটা আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না।
কিছু তো একটা কাহিনী আছে।
ঠিকই ঠিকই।
তাহলে কি করবো এখন?
ভাইয়া আমি একটা দরবেশ বাবার সন্ধান জানি, ওই দরবেশ বাবাকে ডেকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তোদের যেহেতু মনে হইতেছে কোনো ঘাবলা আছে তাহলে ডেকে নিয়ে আয় যা।
আসেন দরবেশ বাবা, আসেন। দরবেশ বাবা, এইখানে আমার ভাই পড়ে গেছিল।
এই ঝুমুন্দর কালী কুত্তার গু। বৎস, এই জায়গায় তো আগের যুগের রাজা মহারাজাদের সোনা দানা হীরা মুক্তা আরো অনেক খনি আছে।
কি সত্যি মাটির নিচে সোনা দানা হীরা মুক্তা আছে? এই তাহলে তো এখনই এই জায়গাটা খনন করতে হইব। হ হ, এখনই খনন করতে হইব।
এই দাঁড়া, এত খুশির সংবাদ দিলাম, আমাকে কিছু খাবি না?
ঠিক আছে দরবেশ বাবা, আপনারা এখনই খাওয়ানোর ব্যবস্থা করতেছি। বিপ্লব আয় আয়।
ওই তো খাবারের গন্ধ পাচ্ছি, এখন আমি ভোজন করব। কি খালি খালি রুটি? বৎস, খালি খালি শুকনা শুকনা রুটি দিয়েছিস, রুটির সাথে কিছু দিতি?
আরে দরবেশ বাবা দিছি তো।
কই কই, প্লেটের মধ্যে তো আমি কিছু খুঁজেই পাইতাছি না।
আপনার রুটির নিচে তো দেখেন।
ও, রুটির নিচে ছিল।
বন্ড দরবেশ, মাটির নিচে সোনা দানা দেখতে পাইলি আর রুটির নিচের মাংস দেখতে পাইলি না, তারা আজকে।
তুই পাগল, তুই পাগল, না তুই পাগল,
তুই পাগল, তুই পাগল, না তুই পাগল।
এই তোমাদের সমস্যা কি?
আরে দেখেন না, এই ছেলেটা পাগল কিন্তু স্বীকারই করতেছে না।
আরে ভাই আমি না, ওই বড় পাগল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে ফয়সালা করতেছি তোমাদের দুজনের মধ্যে কে পাগল।
কিভাবে কিভাবে?
হ্যাঁ তাড়াতাড়ি করুন।
আমি তোমাদের দুজনকে প্রশ্ন করব, যে উত্তর দিতে না পারবে সেই পাগল।
ওকে ওকে,
হুম হুম।
প্রশ্নটা হলো, তোমাদের দুজনকে বলতে হবে আমি কিসের চাকরি করি।
কি হবে কি হবে? আরে আপনি তো পুলিশের চাকরি করেন।
হা হা, দেখছেন, এই হলো বড় পাগল।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম, আর উত্তরটা তুমি ওকে বলে দাও আমি কি।
দেখছস তুই যে পাগলের প্রমাণ পাইলি? আরে পাগল, উনি হলেন অনেক বড় সিঙ্গার।
হাই হাই, দুই নম্বর পাগল কয় কি?
দেখছিস না গলার মধ্যে কত সুন্দর হেডফোন নিয়ে ঘুরতেছে?
হোয়াট, স্ট্যাথোস্কোপকে হেডফোন মনে করতেছে? ওরা পাগল নাকি আমি পাগল বুঝতেছি না।
আরে কিছু না বলেই চলে গেল।
এই লোকটাই মনে হয় বড় পাগল।
আয় এই দোকান থেকে কিনবো। ভাই আমাদেরকে মজা দেন।
আচ্ছা এখনই দিতাছি, এই নিন।
হুম হুম, অনেক মজা অনেক মজা।
আরে আমাকে তো দাও।
অনেক খাইছিস, দে আমাকে দে। একদম খাওয়া শেষ, যা বিলটা দিয়ে আয়।
আমি কেন বিল দিব, তুমি দিয়ে আসো।
আরে সবসময় তো আমি দেই, আজকে না হয় তুই দে।
আমি জানতাম তুমি এই কথা বলবা, তাই এই কাগজগুলোর মধ্যে তোমার আর আমার নাম লিখে আনছি। দুইটাতে তোমার নাম নাহিদ লেখা, আর বাকি দুইটাতে আমার নাম মিজান লেখা আছে। যার নাম উঠবে সেই বিল দিবে। নাও এই চারটার মধ্যে থেকে যে কোনো একটা তুলো।
আচ্ছা ঠিক আছে। দেখ আমার নামটাই উঠতে হলো, দাঁড়া বিল দিচ্ছি। এই রে টাকা। দেখ আমার নামটাই উঠতে হলো। আচ্ছা অন্য কাগজটা খুলে দেখি তো। হোয়াট, এইখানেও আমার নাম? আরে এইটা তো আমার নাম। কি সবগুলোতে আমার নাম লিখে রাখছে? মিজান তুই আমাকে এইভাবে ঠকালি?
ভাইয়া বিল দেওয়া তো শেষ, এখন আমি বাকি।
দাঁড়া আজকে।